প্রিয় দর্শক, নিয়ে আসলাম আপনাদেরকে গফরগাঁও থানা, গফরগাঁও থানায় দত্তর বাজার, বারো নং ইউনিয়ন, বারো নং ইউনিয়ন, দুই নং ওয়ার্ডে বিরই গ্রামে। এ দেখছেন ভুট্টার ফসল, ভুট্টা, কৃষি জমি, কৃষি চাষ, পাশে ধান, ধানের চাষ, মাঝে মধ্যে ভুট্টা চাষ করেছে, অনেক ভুট্টা চাষ করেছে, ভালো ভুট্টা হয়েছে। আপনারা সকলে ভুট্টা চাষ করবেন, ভুট্টা চাষের উপর, কৃষি চাষের উপর নির্ভরশীল হবেন। কৃষি চাষ করা ভালো আর ভালো মানের ভুট্টা চাষ করবেন। বিশেষ করে কৃষি চাষের জন্য যে সমস্ত উপযোগী জমি, জমিগুলো ফেলে রাখবেন না, কৃষি চাষ করবেন। কৃষি চাষের জন্য আপনাদেরকে ভিডিওগুলো বলো, ভিডিওগুলো করে দেখাই দেখাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা হলো কৃষি সোনার বাংলাদেশ, আমার চ্যানেলের সাথে থাকবেন। এই যে দেখাতে চাই, এটি কৃষি জমি, কৃষি চাষের উপর নির্ভরশীল হন, কৃষি চাষ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো থানায়, অন্য কোনো এলাকায় আপনাদেরকে বিভিন্ন কৃষি ভিডিও দেওয়ার জন্য। পাশে দেখছেন ধান ক্ষেত। এটা এই এলাকাটা হলো গফরগাঁও থানা, ইউনিয়ন দত্তর বাজার, গ্রাম বিরুই, উত্তরপাড়া। আপনাদের যদি দেখাতে চাই, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আমি অন্য কোনো ভিডিওতে নিয়ে যাব আপনাদেরকে আরেকবার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।